আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি জমজম কটনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো।
পাকিস্তানি ডিজাইনের আপু,
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজ থেকে। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা ফ্রন্ট পার্ট, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে, অরিজিনাল প্রিন্ট।
কটন 100% কটন। এটা ব্যাক সাইড,
এই হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি জমজম কটনের ডিজাইনগুলো পেয়ে যাবেন সেম টু সেম। এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, খুব সুন্দর একটা দোপাট্টা হবে।
সম্পূর্ণ 5 হাতের, 850 টাকা।
আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া? 850 টাকা খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন, সরি হোলসেল প্রাইস হচ্ছে 850 টাকা।
খুলছে মনে হয়।
যারা হচ্ছে খুচরা নেবেন তাদের জন্য পার পিস 100 টাকা বাড়বে, তাই না? তাদের জন্য 950 হবে যারা খুচরা নেবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে 850 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন কত গর্জিয়াস। প্রাইস সেম।
জি,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা, 100% কটন কিন্তু এগুলো।
এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে।
সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ।
মানে এর থেকে আর বেটার কোয়ালিটির কটন কাপড় হয় না, একদম প্রিমিয়ামটা এটা। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস 850 টাকা। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে দোপাট্টা, অনলি 850 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি হিট, অনেক চলতেছে বর্তমানে। এটা অনেক বেশি হিট একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে 850 করে। যে কোনো 4 পিস নিলেই তো হোলসেল, তাই না?
জি আপু,
কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু নাইস। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু কন্ট্রাস্টে সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 850 করে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মার্বেল ডিজাইন, এটাও কিন্তু পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং গর্জাস একটা দোপাট্টা। অনলি 850 হোলসেল প্রাইস। খুচরা নিলে দামটা 100 টাকা বেড়ে যাবে। এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও সুন্দর একটা দোপাট্টা, অনলি 850। ওয়াও শিওর্স, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, চুনরি করা সুন্দর একটা দোপাট্টা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা বিস্কিট কালার, ডিজাইনগুলো সবগুলো কিন্তু হবে একদম হচ্ছে জমজম কটনের অরিজিনালটা এটা।
নাবিলা পরিবহন, নাবিলা কিন্তু দাঁড়িয়ে আছে।
এই হচ্ছে দোপাট্টা, কালার একটা করেই, তাই না?
জি ভাই, এগুলো ডিজাইনের বড় একটা ডিজাইন, এগুলো অনেক সুন্দর, এগুলো একটা করে কালার আসে।
এই যে দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর।
এগুলো অনেক কষ্ট হয়, একটা ডিজাইন বানাতে এক সপ্তাহ সময় লাগে।
এই হচ্ছে দোপাট্টা, ওকে। এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, আপনারা সবই পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে নাইস একটা কালার, সবগুলো কালার সুন্দর। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এই হচ্ছে দোপাট্টা, মানে কেউ যদি চান যে গোল জামা বানাবেন সেটাও তো বানানো যাবে, তাই না?
সব জামা বানা যাবে, ফ্রি সাইজ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, কলকা প্রিন্ট করা আছে। এটা প্যান্টে কতটুকু কাপড় আছে?
2.5 গজ আছে, সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজ, ওকে। এই হচ্ছে দোপাট্টা, অনলি 850 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের কাপড়। সবগুলো ড্রেস কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ওকে।
সুতা বাস করা আছে
এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দোপাট্টা হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই হচ্ছে, এই যে এটা একদমই আপডেট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 850-এ কারাকারি অফার প্রাইজে। এই হচ্ছে দোপাট্টা। এগুলো যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বেড়ে যাবে। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, ওকে। এটা হবে জাম কালারের ভিতরে। এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড় আছে, একদম যত মোটা হোক সবার হবে, ফ্রি সাইজের কাপড়। এই হচ্ছে দোপাট্টা,
850।
এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 850 টাকা। এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো লাস্ট না একটা ডিজাইন দেখাবো শিওর, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর। মানে আজকের ভিডিওতে সবগুলো কিন্তু কালারফুল ডিজাইন দেখিয়ে দিয়েছি। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু শাহান এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। এখানে হিউজ 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশন আছে, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকে তারা। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।